হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা কোনো প্রকারে স্কিপ করবেন না, হাত জোর করে অনুরোধ করতেছি ভিডিওটা পুরোটা দেখবেন। আমি একটা গল্প বলি আপনাদেরকে। একটা লোক ছিল, সেই লোকটা তার জীবনে শখ ছিল যে সে ফেসবুকে ভিডিও বানাবে। একটা নতুন ফেসবুক পেজও খোলে। দেন ফেসবুক পেজে সে প্রথম নতুন পেজ খোলার পরে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে ভিডিও আপলোড দিয়ে তার লিঙ্ক পাঠাইতো। তো সে একটা চাকরির পাশাপাশি এই কাজটা করতো। এখন যখন বন্ধু বান্ধবদেরকে সে ভিডিও লিঙ্কগুলো পাঠাইতো, তখন তাকে সবাই একটু ছোট করে কথা বলতো, অপমানজনক বলতো, আরে এগুলো পাগল ছাগল, পাগলামি ছাগলামির সময় আছে নাকি, এই ধরনের কথা বলে তাকে খুবই ছোট করে কথা বলতো। একদিন তার অফিসের এক বড় ভাই তার ভিডিও দেখে অফিসে গিয়ে সবার সামনে তাকে এত লজ্জাজনকভাবে মানে ছোট করছে তাকে, সে তার বড় ভাইটা অফিসের মধ্যে সবার সামনে বলে, এই তুমি এগুলো কিসের ভিডিও বানাও, তুমি তো দেখি ওই টিকটকার প্রতিবন্ধীদের মতো শুরু করে দিছো, পাগল হয়ে গেছো, এটা সেটা নানান ধরনের কথা বলে তাকে ছোট করে। এবং সে লজ্জা পাওয়ার পরও কিন্তু সে থেমে থাকেনি, সে তার জীবনের জার্নিটা শুরু করে দিছে। ওখানে পেজে সবসময় রেগুলার একটা দুইটা করে ভিডিও আপলোড দিত। এভাবে দিতে দিতে তার একটা সময় একটা ভিডিও রাতারাতি ভাবে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে যখন সে একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে সে মনিটাইজেশন পেয়ে যায়, তার পেজের 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম সবকিছু তার কাউন্ট হয়ে গেছে, মানে ফেনাপ একদম ক্রাইটেরিয়া মিট। এখন সে মনিটাইজেশন পেয়ে গেল। যে একটা সময় দাঁড়া দাঁড়ায় ঘুরে তার ভিডিওর লিঙ্ক পাঠায় বলতো, একটু ভিডিওটা দেখ, সবার সাথে শেয়ার কর, আমার পেজটা ফলো কর, সেই লোকটা যাদের কাছে নির্যাতিত, লাঞ্ছিত। আমি কেন বলতেছি এটা, কারণ তাকে যেভাবে অপমান করা হয়েছে, গল্পটা শুনে আমি খুবই অবাক হলাম যে একটা লোককে এইভাবে অপমান করা হয়েছে, সে ভিডিও বানায় এই জন্য। যখন সে মনিটাইজেশন পাওয়ার পরে প্রথম পেমেন্ট তার আসে অলমোস্ট 40,000, 45,000 এরকম একটা পেমেন্ট আসে। ওই পেমেন্ট আসার পরে সবার মুখে চুনকালি, মানে যারা তাকে পাগল প্রতিবন্ধী বলছে তারাই তখন তাকে খুঁজে খুঁজে জিজ্ঞেস করে, বন্ধু তোমার ভিডিও এখন কেমন চলে, ভিডিওর কি অবস্থা, তোমার ভিডিও এখন দেখি, খুব ভালো করতেছো, এভাবে চালিয়ে যাও। কিন্তু এরাই এক সময় ওকে ছোট করছে। আর আমি এই গল্পটা আপনাদেরকে কেন বললাম, এই গল্পটা আপনাদের জীবন পরিবর্তন করবে। আপনারাও কেন থেমে আছেন? মানুষ কি বলবে, মানুষকে চক্ষু লজ্জা মানুষ কেন, যেমন আমি ভিডিও বানাই, আমাকে অলরেডি অনেকেই বলে যে কি সব পাগলামি সাগলামি কি ভিডিও বানায়। ওই দিন আমার এক ফ্রেন্ড আমাকে ফোন করে বলতেছে, তুমি তো ভিডিও বানাও দেখলাম, তুমি দেখি ওই হকারদের মতো বসে বসে ওষুধ বিক্রি, হকারের ওষুধ বিক্রি করে তো এরকম বসে বসে মাইক্রোফোন একটা হাতে নিয়ে বক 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 করো, এরকম ধরনের কথাবার্তা আমাকে বললো। তা আমি ওর কথা হেসে উড়ে দিয়েছি, কিছু বলি নাই, কারণ এখনো আমি যেহেতু মনিটাইজেশন পাই নাই সেই জন্য আমি কিছু বলি নাই। ঠিক ওই গল্পটা আমি যখন দেখি, শুনি, পড়ি নিজে, তখনই আমি বুঝতে পারলাম যে না, এটাতে আসলেই কিছু আছে এবং সফলতা নিশ্চিত। ওয়ার্কিং করতে হবে, হার্ড ওয়ার্কিং। অর্থাৎ হার্ড ওয়ার্কিং বলতে এখানে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে আপনাকে, যতটুকু সম্ভব আপনি দিবেন, তাহলে কি হবে, আপনি আপনার জীবন বদলে নিতে পারবেন এখান থেকে 100%। তো দেরি কেন করতেছেন, শুরু করে দিন। ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিন সবার সাথে। নতুন হলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।